সরাসরি তৃণমূলের নেতার সাথে আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম তার সাথে কিন্তু ধস্তাধস্তি, এমনটাই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি হাড়োয়া বিধানসভা। এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি পিলখানা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তৃণমূল নেতাদের বিরুদ্ধে আবারও যে মারাত্মক অভিযোগ করছেন আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, তাকে ঢুকতে বাধা দেওয়া হয়, এমনটাই ছবি আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি হাড়োয়া বিধানসভার অন্তর্গত পিলখানা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে। এই মুহূর্তে সেই ছবি সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করছি।
এখানে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এখানে সব দলের এজেন্ট আছে, নিরপেক্ষ ভোট হচ্ছে, সব দলের এজেন্ট আছে, নিরপেক্ষ ভোট হচ্ছে।
সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
পিছাটো পিছাটো পিছাটো, চলো পিছাটো, চলো আপ চলো।
বলছে পরে কেন্দ্র ভাই থাকবে না, আমি আছি, পরে হাড়োয়ার ছেলে হাড়োয়াতে আমি থাকবো, অসুবিধা নেই।
চোখে চোখ রেখে কি লড়াই হবে?
অবশ্যই লড়াই হবে, প্রত্যেক বুথে এজেন্ট দেবো আমরা।
এই যে যেভাবে এই যে বুথের আশেপাশে যে তৃণমূলের দুষ্কৃতীদেরকে দেখা যাচ্ছে, কি বলবেন?
ওদের তো ওটাই কাজ, সঠিকভাবে ভোট হোক না, সঠিকভাবে ভোট হলে কিভাবে যেতে দেখি।
এই মুহূর্তে সেই হাড়োয়া বিধানসভাতে আবারও একেবারে দেখতে পাচ্ছেন যে এই এমনটা কিন্তু দাবি জানাচ্ছে। এই মুহূর্তে কিন্তু বুথের ভিতরে যাচ্ছে আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলাম। এই সাইডে একাধিক কিন্তু দেখতে পাচ্ছেন তৃণমূলের বাহিনীরা তারা কিন্তু আছে। আমার সরাসরি কথা বলো।
হাড়োয়া বিধানসভায় উপনির্বাচন ভোট আজকে দেখলাম আইএসএফ এর এজেন্ট দিয়েছেন, কত নম্বর বুথ বা কি গ্রাম?
এক একশো একুশ নম্বর বুথ, মল্লিকপুর গ্রাম, হাড়োয়া, হাড়োয়া মল্লিকপুর গ্রাম। সুন্দর নির্বাচন হচ্ছে, যদি শান্তিপূর্ণ নির্বাচন হয় আশা করে বলতে পারি পিয়ারুল ভাই বহুত ভোটে হাড়োয়া থেকে নির্বাচন হবে, বিধানসভায় যাবে, আমরা এটা আশাবাদী।
এই যে আইএসএফ এর এজেন্ট বসলেন, শাসকের চোখে চোখ রেখে কথা বলছেন, বা কতটা প্রস্তুতি নিচ্ছেন, বা শাসক কি ভয় পাচ্ছে?
শাসক তো অবশ্যই ভয় পাবে। দুর্গ্রস্ত মানুষের জন্য আমরা মানুষের জন্য কথা বলার জন্য, মানুষের কণ্ঠ হয়ে কথা বলার জন্য বিধানসভায় হাড়োয়ার মানুষের জন্য যেন কাজ করতে পারে সেরকম আমরা অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে বিপুল ভোটে জয়ী করার জন্য আমরা এজেন্ট দিয়েছি, সব দিয়েছি, কোনো অসুবিধাই নেই। শান্তিপূর্ণ ইলেকশন হচ্ছে, সব জায়গায় খবর নিচ্ছি, শান্তিপূর্ণ ইলেকশন হচ্ছে, আমাদের গ্রামে হচ্ছে। আমরা খুব আনন্দিত, আমরা খুব আশাবাদী, আমরা জিতব
এই হাড়োয়া বিধানসভায় বুথ এজেন্ট থেকে সাধারণ মানুষ দাবি করছে শাসক দল ভয় পাচ্ছে, তাহলে এই কি শাসকের ভয় কি আইএসএফ এর জয়?
অবশ্যই।
কেমন মানে চোখে চোখ রেখে লড়াই করতে পারছেন শাসকের সঙ্গে?
না, আমরা খুব সুন্দরভাবে লড়াই করছি, আমরা জিতবো, আমরা আশাবাদী। আমরা ভাইজানের নির্দেশে আমরা খুব আশাবাদী, সত্যি আমরা খুব হাসি মুখ, আমাদের সব ছেলেপিলে আনন্দের মতো হয়ে কালকে ব্যানার মারলো, পোস্টার মারলো, আজকে দেখো তো আজকে কত সুন্দরভাবে যেন ঈদের উৎসবের মতো যেন মানুষ আজকে যেন ভোট দিচ্ছে, ভোটটা প্রদান করছে, ভোট দান করছে। এই আমরা আশাবাদী, আমরা হাড়োয়া থেকে আমরা জিতব।
এই হাজার হাজার ফ্ল্যাগ ফেস্টুন বেঁধে আপনারা এজেন্ট দিয়েছেন, শাসক কি মানে হুমকি বা থ্রেট দিয়েছিল কি?
না, ওসব ঠেট ফেট দেয় না, ওরা একটু এটা ওরা করে, এমনি কোনো অসুবিধা নেই, এমনি কোনো ভয় নেই। কোনো।
দর্শক, ইতিমধ্যে একশো তিরানব্বই বুথে হাড়োয়া মল্লিকপুরে এই মুহূর্তে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি আইএসএফ এর এজেন্ট বসেছে এবং পাশেই তৃণমূলের এজেন্ট। শাসক ভয় পাচ্ছে, শাসকের চোখে চোখ রেখে লড়াই করছে আইএসএফ নেতাকর্মী। এই মুহূর্তে সেই ছবি সরাসরি হাড়োয়া মল্লিকপুর থেকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সরাসরি কথা বলার চেষ্টা করবো আইএসএফ নেতাদের সাথে, কি বলছেন তারা, এই মুহূর্তে সেই ছবি সরাসরি তুলে ধরার চেষ্টা করবো Public Bangla.